আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুমুস সালাম।
বলুন আপনার কি সমস্যা? স্যার, আমার তো ডায়াবেটিস, তাই শরীরে অনেক রোগ, যে কারণে দিন দিন রোগাক্রান্ত হচ্ছি।
তোমার রুটিন হলো প্রতিদিন তুমি রাতে এবং সকালে দুইটা করে রুটি খাবে, ঠিক আছে?
ডাক্তার সাহেব তাহলে আজকে যায়।
ঠিক আছে, welcome.
ধন্যবাদ। ডাক্তার সাহেব, আমার তো এখনও রোগ কমেছে না, আরও বাড়ছে। কি ঔষধ দিলেন আপনি? কেন, আমি তো বলেছিলাম প্রতিদিন সকালে দুইটা বিকালে দুইটা রুটি খাওয়ার জন্য, আপনি কি ঠিকমতো পালন করছেন না? জি স্যার, পালন করছি তো।
তাহলে কমছে না কেন? আচ্ছা বলেন তো আপনি রুটিনটা কিভাবে পালন করছেন?
স্যার, প্রতিদিন সকালে ভাত খাওয়ার পর দুইটা রুটি খাই এবং রাতে খাবারের পর দুইটা রুটি খাই।
你别笑。
আহ, আমার দর্শকরা তো আপনাকে দেখে হাসছে। আপনি কি এতটাই বোকা? দর্শকদের বিষয়ে কিছু বলুন। প্রিয় দর্শক, আপনারা যারা আমার বোকামি দেখে হাসছেন দেখ, তারা অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং এই রকম মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। আর যদি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে তো অবশ্যই আমার পরবর্তী ভিডিও আপনি পাবেন না। ধন্যবাদ।
Subscribe my channel is Nico's Rahasho.